নমস্কার বন্ধুরা, আজকের এই নতুন রেসিপিতে আমার হোম কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। তো আজকে আমি বানাবো আম, দুধ আর সেমাই দিয়ে একটা ডেজার্ট। তার জন্য আমি এখানে দুটো আম নিয়ে নিয়েছি, 100 গ্রাম সেমাই নিয়ে নিয়েছি, আর নিয়েছি এখানে 500 গ্রাম দুধ। ভালো করে জাল করে নিয়েছি। তো একটা আম আমি টুকরো টুকরো করে কেটে নেব আর একটা আম আমি পেস্ট করে নেব। তো বন্ধুরা, একটা আম আমি পেস্ট করে নিয়েছি আর একটা আম ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। এবার আমি গ্যাসে কড়া বসিয়ে দিয়েছি। কড়াতে দিয়ে দেব এক চামচ ঘি। এক চামচ ঘি দিয়ে দিচ্ছি। মাত্র 10 মিনিট সময় হাতে থাকলে এই আম দুধ সেমাইয়ের ডেজার্টটা বানিয়ে নেওয়া যায়। তো আমার এই রেসিপিটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। ভিডিওটা দেখে যদি আপনাদের ভালো লাগে একটা লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। যারা ফেসবুক থেকে দেখছেন পেজটিকে ফলো দিয়ে আমার পাশে থাকবেন। ঘিটা গলে গেছে, এবার সেমাই দিয়ে সেমাইটা ভালো করে ভেজে নেব। কিছুক্ষণ হালকা আছে নাড়াচাড়া করে লাল লাল করে ভেজে নেব। গ্যাসের আঁচটা একটু কমিয়ে দিতে হবে, না হলে সেমাইটা পুড়ে যাওয়ার ভয় থাকবে। সেমাইয়ের এই ডেজার্টটা খেতে কিন্তু খুবই সুস্বাদু হয়। আপনারা বাড়িতে একবার হলেও বানিয়ে খেয়ে দেখবেন। সেমাই ভাজা হয়ে গেছে, দেখুন সেমাইয়ের কালারটা চেঞ্জ হয়ে গেছে। তো আমি এখানে দিয়ে দেব দুধ। এখানে 500 গ্রাম দুধ নিয়ে নিয়েছি। দিয়ে দেব 100 গ্রাম মতো চিনি, সামান্য একটু লবণ। এবার নাড়াচাড়া করে ভালো করে ফুটিয়ে নেব। সেমাইটা রান্না করা হয়ে গেছে, এখন নামিয়ে ঢেলে নেব। তো বন্ধুরা, মাত্র দু একটা উপকরণ দিয়েই কিন্তু এই ডেজার্টটা বানিয়ে নেওয়া যায়। তো আমি নামিয়ে একটু ঠান্ডা করে নেব। বন্ধুরা, 5 থেকে 7 মিনিট মতো আমি রেখে ঠান্ডা করে নিয়েছি। এবার আমের এই পিউরিটা এর সঙ্গে মিশিয়ে দেব।
ভালোভাবে মিশিয়ে দেব। দেখুন কালারটা কত সুন্দর লাগছে দেখতে। ঠান্ডা ঠান্ডা এই ডেজার্টটা খেতে কিন্তু খুবই স্বাদ লাগে। তো আপনারা বাড়িতে গেস্ট এলে তাদেরও বানিয়ে দিতে পারেন, নিজেরাও বাড়িতে বানিয়ে খেতে পারেন। ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার গ্লাসে ঢেলে দেব। গ্লাসে ঢেলে দেব। এবারে আমের টুকরোগুলো দিয়ে ওপরে সাজিয়ে দেব। আমের টুকরোগুলো দিয়ে সাজিয়ে নিয়েছি। সেমাইয়ের ডেজার্টের ভিডিওটা এখানেই শেষ করলাম। নমস্কার, সবাই ভালো থাকবেন, সবাইকে ভালো রাখবেন। আবার দেখা হবে পরের রেসিপিতে।